খেটে খাওয়া দিনমজুর মানুষদের যে কত কষ্ট হয়, আসলে এই কষ্ট বোঝার মতো আমাদের দেশের বড় বড় অফিসাররা বা সরকারি কর্মকর্তারা অথবা সরকার কেউ আগ্রহ না। একটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে যে শিপইয়ার্ডের যে 3 নম্বর স্লিপারিতে একটা জাহাজ উঠানোর জন্য এই যে স্লিপারের এই লাইনটা নদীর নিচে অনেকখানি আছে, ওই লাইনটাই দেখেন ওয়াশ করার জন্য এই যে ডুবুরি লোকজন কাজ করতেছে।
এই যে দেখেন, মানে সারা দিন এই পানির নিচে অক্সিজেন নিয়ে ডুবাইতেছে। এই যে দেখেন, মানে সারা দিন পানির নিচে অক্সিজেন নিয়ে ডুবাইতেছে। সকালে নামছে, দুপুরে হয়তো খাইতে উঠছে, এখন আবার এই যে চলতেছে। অবস্থাটা দেখেন, মানে সব মানুষের জীবন কিন্তু এক না, অথচ এই যে সারাদিন এই শীতের মধ্যে ডুবাইতেছে, ওই মানুষগুলাই কিন্তু সবসময় অবহেলিত, মানে অবাঞ্ছিত বললে, অবহেলিত বললে এই মানুষগুলাই হয় সবসময়। আর যেগুলো লক্ষ লক্ষ টাকা দিয়ে লক্ষ লক্ষ টাকা কোম্পানি এগুলোর পিছিয়ে ব্যয় করে, ওগুলো এসি রুমে বসে মনে করেন এই যে এই নিম্ন আয়ের এই মানুষগুলা যারা সারা দিন এই যে দেখেন অক্সিজেন নিয়ে ডুবাইতেছে, এদের কাঁধে কিভাবে বন্দুক রাখা যায়, এদেরকে কিভাবে ক্ষতি করা যায় বা এদেরকে কিভাবে
ধরা খাওয়ানো যায়, সবসময় তাদের চিন্তা ভাবনা হইলো এই ধরনের। তাইলে আপনি বুঝেন এই দেশের খেটে খাওয়া মানুষদের কি অবস্থা। মানে এই মানুষগুলারে সবসময় কিভাবে 2 টাকা কম দেওয়া যায়, কিভাবে ইয়া, অথচ ওনারা এসির ভিতরে বৈশা এত সুন্দর সুন্দর গল্প শোনাবে যে ওনারা সব কিছু জানে, সব করতে পারে। কি করতে পারে? এই যে গরিব মানুষগুলো আছে ওদেরকে ওদের
ন্যায্য ইয়া থেকে বঞ্চিত করতে পারে। এটাই তারা খুশি, এটাতেই তারা শান্তি পায়। এই যে দেখেন অক্সিজেন নিয়ে পানির নিচে সারাটা দিন কাটাই ফেলতেছে, শুধু সংসার সংসার করে, মানে সংসারে একটু সচ্ছল রাখার জন্য, ফ্যামিলি নিয়ে একটু ভালো চলার জন্য। ঢাকা বুড়িগঙ্গাতে এরকম হাজার হাজার লোক
প্রতিনিয়ত কাজ করতেছে, মানে ওনাদের সংসারের ইয়া করার জন্য। প্রতিনিয়ত বুড়িগঙ্গাতে ঢাকার মধ্যে
মানুষ সারা দিন ডুবাইতেছে, ডুবুরির কাজ করতেছে।
আপনাদের গুরুত্বপূর্ণ জিনিস, কোনো জাহাজ যদি ডুবে যায় বা কোনো জিনিস যদি নদীতে পড়ে যায়, এই লোকগুলাই কিন্তু হাজার টাকার মাধ্যমে লাখ টাকার জিনিস উদ্ধার করে দেয় এরা। এটা হইলো ওদের জীবন বাস্তবতা। এই হলো অবস্থা আর কি। তো সবাই ভালো থাকবেন আজকের মতো, আল্লাহ হাফেজ। আর এটা হলো আমাদের ওই যে রুকনুর 16 জাহাজটা এখনো যায় নাই, নদীতে আছে। এই হলো বিকালের সূর্যটা ডুবার সময়।